বন্ধুরা, আপনাদের সবাইকে Channel Sixteen পক্ষ থেকে শুভেচ্ছা। আজকের দুটো বিষয় নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে নাটক, আরেকটি হচ্ছে তারেক জিয়া, অর্থাৎ বিএনপির পক্ষ থেকে তারেক রহমান বলেছেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে। গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন যদি বলি আগামীকাল রাস্তায় নামবো তাহলে তিনি চব্বিশ ঘন্টাও থাকতে পারবেন না। গয়েশ্বর চন্দ্র রায় প্রধান উপদেষ্টাকে মিন করে বলেছেন। তার আগে একটু বলে নিই যে নাটকটি মঞ্চস্থ হলো সেই নাটকের শেষ দৃশ্য কী হতে পারে। অর্থাৎ তিনি যেহেতু পদত্যাগ করেননি, অর্থাৎ শেষ দৃশ্যে নায়কের বা ভিলেনের একটা পরিণতি আমরা দেখতে পাই, কিন্তু এখানে নায়ক জিতে গেল, ভিলেন পরাজিত হলো। অর্থাৎ তার মনে যে পদত্যাগের বাসনা ছিল সেটা পরাজিত হয়েছে। তিনি এখন আগামীতে যেসব কাজ করবেন বা যে ধরনের কাজ করতে চান সেটি হয়তো তিনি এখন আর কাউকে তোয়াক্কা না করেই সিদ্ধান্তগুলো নেবেন। এখন তিনি মনে করতে পারেন যে জনগণ, দেশবাসী এখন আমাকে ক্ষমতা দিয়েছে, আবারও নতুন করে দেশকে আমি যাতে আমার মতো করে পরিচালনা করতে পারি। তিনি তার কাজে এক ধরনের বাধা অনুভব করেছেন, করিডোরের ব্যাপারে, বন্দরের ব্যাপারে জনগণের মধ্যে একটা ক্ষোভ পরিলক্ষিত হয়েছিল। সেই কারণে তিনি পদত্যাগের একটা সিদ্ধান্ত নিয়েছেন যে আমি সুষ্ঠুভাবে, সুন্দরভাবে, সঠিকভাবে কাজ করতে পারছি না, আমাকে কাজ করতে দেয়া হচ্ছে না। তার মানে কি এই, তিনি যেহেতু পদত্যাগ করেননি, আগামীতে যে কাজগুলো তিনি করবেন তিনি একক সিদ্ধান্তেই করবেন, সেটাই তো মনে হচ্ছে। অর্থাৎ কাউকে আর তিনি তোয়াক্কা করার প্রয়োজন মনে করবেন না। যাই হোক, এখন তারেক জিয়া যে কথাটি বলেছেন, নানান চড়াই উতরে চলছে, বিএনপির সাথে মিটিং হচ্ছে, জামাতের সাথে মিটিং হচ্ছে, সবার সাথে মিটিং টিটিং হচ্ছে, কিন্তু মিটিংয়ে প্রফেসর ইউনূস সাহেব কী বলেন, ওনার আশেপাশের লোকজন বসে থাকে, আমাদের আলী রিয়াজ সাহেব সহ আরও অন্যান্যরা থাকেন, এদের সামনে তো আর মিটিং হয় না, আলোচনা হওয়ার কথা না, এটা তো ঠিক না। প্রফেসর ইউনূস সাহেবের সাথে আলোচনা হবে, রাজনৈতিক দলগুলোর গোপন বৈঠক হবে, কি কি করতে চান, কি করাতে চান, কিন্তু সেটা না, ওনার আশেপাশের লোকজন থাকে। আসলে কেউ কেউ বলছেন যে প্রফেসর ইউনূস সাহেব কোনো রাজনৈতিক বক্তব্য দিতে পারেন না, বলতেও পারেন না, বোঝেন না, উনি শুধু দিয়ে দিতে পারেন, স্বাক্ষর করতে পারেন, বাংলাদেশের কোনো ক্ষতি করতে চাইলে সেটা তিনি করতে পারবেন একক সিদ্ধান্তে। এই ছাড়া রাজনৈতিক আলাপ আলোচনা, বিচার বিশ্লেষণ, নির্বাচন কোনটা ভালো কোনটা মন্দ দেশের জন্য মন খুলে তিনি বলতে পারেন না, তিনি বুঝেনও না, তিনি এগুলো চিন্তাই করেন না। যে কারণে আজকে দেশে এত অস্থিতিশীলতা, অস্থির বাংলাদেশ, সংকটে বাংলাদেশ। আচ্ছা, আমরা তারেক জিয়ার কথাটা ঠিক আছে, বুঝে গেছে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছেন, ভালো কথা। এটা যদি বিএনপির কথাটা যদি প্রধান উপদেষ্টা বুঝে থাকেন তাহলে কিন্তু দেশের জন্য মঙ্গল।
গয়েশ্বর চন্দ্র রায় যেটি বলেছেন সেটা নিয়ে একটু কথা বলি। যদি বলি আগামীকাল রাস্তায় নামবো, তাহলে তিনি চব্বিশ ঘন্টাও থাকতে পারবেন না। কেন বলছেন? বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, ক্ষমতায় থাকার জন্য ডক্টর ইউনূস মৌলবাদী গোষ্ঠীকে এক করে ফেলেছেন। কথাটা সত্য। ক্ষমতায় থাকার জন্য প্রফেসর ইউনূস সাহেব মৌলবাদী গোষ্ঠীগুলোকে এক করে ফেলেছেন। কেউ বলছেন যে আগামীতে আমরা দেখতে পাবো, আগামীতে আমরা দেখতে পাবো যেটা গোপনে চলছে, গোপন আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে মৌলবাদী সমস্ত গোষ্ঠীগুলোকে একসাথ করে তিনি রাষ্ট্রপতি হয়ে দেশ পরিচালনা করবেন। ঠিক আছে। জাতীয়তাবাদী শক্তির সঙ্গে অন্যদের বিভক্তি তৈরির চেষ্টা করছেন, হ্যাঁ চেষ্টা করছেন বলছেন, কিন্তু চেষ্টা করে ফেলেছে অলরেডি, ডান। আর যদি বলি যে আগামীকাল রাস্তায় নামবো, আমরা যদি বলি যে আগামীকাল রাস্তায় নামবো, তাহলে মনে হয় তিনি চব্বিশ ঘন্টাও থাকতে পারবেন না। এটা এক ধরনের হুমকি দেওয়া হয়েছে। অর্থাৎ হুমকি মানে যেটা করবেই তা কিন্তু না, মানে ইউনূস সাহেব যাতে দ্রুত নির্বাচন দেন সেই উদ্দেশ্যে হয়তো কথাগুলো বলেছেন যে এরকম কিছু আমরা করতে পারি, কিন্তু আমরা চাই ডক্টর ইউনূস সফল হন। ডক্টর ইউনূস সফল হন বলতে তিনি তাঁর সফলতার কোনো আর কোনো কারণ নেই। এখন তিনি একটা নির্বাচন দিয়ে যদি সফলভাবে একটা নির্বাচন দিতে চান পারেন, সেটাই তার বিরাট সাফল্য। কিন্তু আশা করছি তিনি সেটাও পারবেন না। তার সাফল্য মানেই হলো জুলাই আগস্ট আন্দোলনের সফলতা। এটা একটু মানে ব্যালেন্স করে বললেন আর কি। আজ যারা জুলাই আন্দোলনের মুকুট চায় তারা তো অনেক আগেই মুকুট পেয়েছে, আমরা তাদেরকে সমর্থন দিয়েছি। ঠিক আছে। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, প্রধান উপদেষ্টা চলে যাওয়ার কথা বলেছেন, কিন্তু কেউ সেটা বিশ্বাস করে নাই। মানে সাম্প্রতিক সময় যে নাটকটি হয়েছে, তিনি পদত্যাগের যে নাটকটি করেছেন, গয়েশ্বরচন্দ্র রায় বলছেন প্রধান উপদেষ্টা চলে যাওয়ার কথা বলেছেন, কিন্তু এটা কেউ বিশ্বাস করে নাই। মানুষ বলা বলি করছে যে ডক্টর ইউনূসের যত সুবিধা নেওয়া দরকার তাই তিনি নিয়েছেন, এখন অন্যদের যা কিছু দেওয়ার কথা বলেছেন সেইটা নিয়ে সেইটা না দিয়ে তিনি দেশ ত্যাগ করলেও পদত্যাগ করবেন না। অন্যদের যা কিছু দেওয়ার কথা বলেছেন, মানে বিদেশিদেরকে বিভিন্নভাবে দেওয়ার কথা বলেছেন, সেইটা না দিয়ে তিনি দেশ ত্যাগ করলেও পদত্যাগ, ও না সরি, আমার বুঝতে ভুল হয়েছে, অন্যদেরকে যা কিছু দেওয়ার কথা বলেছেন সেইটা না দিয়ে তিনি দেহ ত্যাগ করলেও, আমি দেহত্যাগটা ভাবতে পারছি না, তিনি দেহত্যাগ করলেও পদত্যাগ করবেন না। একদম স্ট্রংলি বলেছেন যে দেহত্যাগ করলেও পদত্যাগ করবেন না। যাই হোক, নাহিদকে প্রধান উপদেষ্টা দেশে বকাবকি করলেন, তোমরা যা শুরু করেছো সেটা বন্ধ না করলে আমি আর থাকবো না। সেটা যদি সত্য হয়ে থাকে তাহলে তো এই যে মব ভায়োলেন্স টাইলেন্স এত কিছু দেশে হচ্ছে, এত জঙ্গি হামলা হচ্ছে, সেগুলোর ব্যাপারে ইউনূস সাহেব কিছু করতে পারছেন না, কিছুই করেন না।
কিছুই তো কোনো সিদ্ধান্ত উনি নিতে পারছেন না, এটা সবাই জানে। উনি কোনো প্রকার কোনো দেশ গঠনমূলক কোনো কাজ উনি করতে পারবেন না, আগামীতেও করতে পারবেন না। উনি দেশ বিক্রিমূলক কাজ করতে পারবেন, সম্পদ বিক্রিমূলক কাজ করতে পারবেন, আর নিজের সম্পদ বাড়ানোমূলক কাজ করতে পারবেন। এই ছাড়া ওনার দ্বারা রাষ্ট্র পরিচালনা, দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখা, এটি তার দ্বারা সম্ভব না। যাই হোক, আমরা ওনার কাছে বেশি আশা করে ফেলেছি, এটা ঠিক হয়নি। আমরা মনে করেছি যে উনি নোবেল প্রাইজ পেয়েছেন, তার মানে বিশাল কিছু করতে পারবেন। নোবেল প্রাইজ পাইলে তো একটা দেশ চালানো যায় না, এটা স্বাভাবিক। রাজনৈতিক নেতা হয়, বিচক্ষণ নেতা হয়, পোড় খাওয়া নেতা হতে হয়। অনেক দিন যাবৎ গবেষণা, আচার আচরণ, কার সাথে কিভাবে কথা বলতে হবে সেটা জানতে হয়। দীর্ঘদিন রাজনীতি করলে সেটা তৈরি হয়। কিন্তু প্রফেসর ইউনূস সাহেব ওই যে এসিতে থেকে শান্তি পুরস্কার নিয়ে এসছেন, কিন্তু গরমে তিনি শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন না। ধন্যবাদ।